কিতাব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই ষাঁড় গরু দেখতে পাচ্ছি কালেকশনে, কি অবস্থা বেচা বিক্রির কি অবস্থা বলেন
জি ভাই আছে ভাই মোটামুটি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভাই? আপনার কাছে তো ভাই ছোট কোনো গরু পেলাম না ভাই।
জি না ভাই, বড় কালেকশন এখন ঈদের বাজার তো, এর জন্য কুরবানির গরু কালেকশন করছে ভাই।
আচ্ছা, দূর দূরান্ত থেকে তো এসে দেখে নিতে পারবে না?
জি, দূর দূরান্ত থেকে দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, আজকের পর্বে কয়টা গরু দেখাবো ভাই?
ভাই। আজকের বাজারে দর্শক ভাইরে 5টা গরু দেখাবো।
5টা গরু দেখাবো না? আচ্ছা, তো ভাই আমরা দেরি করব না, যেহেতু ঈদের বাজার, একটা ব্যাপার স্যাপার আছে, দেরি না করে আমরা দর্শকদের দেখাই দিব ভিডিও।
জি জি, দর্শক ভাইরা দেখান দর্শক।
কিতাব ভাই সিরিয়ালের 1 নম্বরে মার্শাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন। কি জাতের গরু এটা কিতাব ভাই?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মার্শাল্লাহ বিগ বডির গরু তো ভাই,
জি ভাই, হ্যাঁ ভাই, দর্শক ভাইরে দেখান, এরা 10 মণ গোস্ত হবে, ঠিক আছে?
10 মণ মাংস হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মার্শাল্লাহ বিগ বডির গরু,
দেখান দর্শক, দর্শক ভাই একবারে হাতির মতন একবারে উঁচা দেখেন, পা
হাতির মতো উঁচা হবে ভাই
দেখান দর্শক ভাই।
মার্শাল্লাহ 10 মণ।
হ্যাঁ, 10 মণ গোস্ত হবে, 5 ফিটের মতন উঁচাই আছে,
ভাই দাঁতে কয় দাঁত ভাই?
তাতে আছে 4টা।
4 দাঁত।
জি, এ এমনি সুস্থ সবল দেখান দর্শক ভাই।
এমনিতে তো সুস্থ সবল, মানে একদম পাগলা।
হ্যাঁ পাগলা মানে
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা কুরবানি উপযুক্ত গরু মার্শাল্লাহ চমৎকার রয়েছে।
কোরবানি উপযুক্ত।
সিরিয়াল নাম্বার 1, বেশ মোটা তাজা একটা গরু, মাংস হবে 10 মণের মতো আইডিয়া দিল আমাদের কিতাব ভাই।
জি
সিরিয়াল নাম্বার 1। ভাই দামে কেমন রাখবেন গরুটা?
জি ভাই বলেন। দাম পড়বে না আপনার 3,20,000।
3,20,000।
জি, হালকা সীমিত।
কথা বলা যাবে? সীমিতভাবে কথা বলে নিতে হবে। আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখান দর্শক ভাই।
কিতাব ভাই সিরিয়াল নাম্বার 2, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন। কি জাতের গরু এটা?
এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাশাল্লাহ বেশ বড় সড়ো আকৃতির তো গরুটা।
জি হ্যাঁ, অনেক বড়। এসব মনে করেন যে 10-11 ফুট লম্বাই হবে গরু, লম্বাই হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা 10 থেকে 11 ফুট শুধু লম্বাই হবে, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো, দর্শক দেখলেই বুঝতে পারবে
হাত পায়ের কিরিমিরি দেখেন একবারে মোষের মতন বাচ্চা, দেখছেন?
মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার 2, মাংস কতটুকু পাওয়া যাবে?
জি, এ মাংস হবে আপনার 11 মণ প্লাস মাংস হবে।
11 মণ প্লাস মাংস।
জি,
চাওয়া দামটা কেমন ভাই?
চাওয়া দাম পড়বে নি 350।
3,50,000।
হ্যাঁ, 3,50,000।
কথা বললে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা সিরিয়াল নাম্বার 2 ছিল, চলুন পরবর্তীটা দেখাই।
দর্শক ভাইরা দেখান।
মাশাল্লাহ কিতাব ভাই চমৎকার কোয়ালিটিফুল আরও একটা গরু রাখছেন।
জি ভাই দেখান।
কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাশাল্লাহ মাথাটা তো বেশ চমৎকার ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, মাথাটা অনেক চমৎকার, মাথাটা অনেক বড় সড়ো, দেখান দর্শক ভাইরা।
সিরিয়াল নাম্বার আসলে আমরা সিরিয়ালটা না বলি, কারণ এখন আমরা গরু দেখাচ্ছি। মাশাল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল কিছু গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাইরা দেখান, মাথাটা দেখান একবার, চমৎকার মাথা।
বেশ মাশাআল্লাহ কিতাব ভাই, সিরিয়াল নাম্বার 3 বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু ছিল। কোনো দর্শক ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন এটা?
দাম পড়বে 1,60,000 টাকা।
ভাই মাংস কেমন কি থাকতে পারে গরুটার মধ্যে?
মাংস আপনার 4 থেকে 4.5 মণ মাংস আছে।
আচ্ছা, এমনই থাকবে তাই তো?
জি।
আচ্ছা, তো দামে কেমন রাখবেন?
দাম পড়বে না এই 150, 1,60,000।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি একটা সুঠাম দেহের গরু
দর্শক ভাই দেখান, বড় সড়ো গরু, আপনার মাংস আসবে না 4.5 মনের মতো।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো বেশ মোটা রয়েছে, দেখার মতো রয়েছে।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
বেশ চমৎকার গরুগুলো তো হাঁপাচ্ছে ভাই।
জি, এই গরু পাচ্ছেন বেশি তো, এর জন্য হাঁকাচ্ছে।
আচ্ছা, সারাদিন রোদের মধ্যে ছিল এ কারণে হাঁপাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সারাদিন রোদের মধ্যে ছিল।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের যদি আমরা একটু পিছন থেকে দেখাই তাহলে মাজার শেপটা একটু লক্ষ্য করবেন
দেখান অনেক বড়, একবারে মনে করেন যে 9 ফুটের মতন লম্বাই আছে গরুটা।
মাশাআল্লাহ। তো চলুন পরবর্তীটা দেখা যায় ভাই।
দেখান দর্শক।
পরবর্তীতে যে একটা গরু রাখছেন ভাই, হাতি নাকি ভাই এটা?
জি ভাই, এটা হাতির মতন দেখতেই।
হাতির মতো দেখতে।
জি, মাংস হবে না আপনার 6.5 মণ মাংস।
মাংস কয় মণ পাওয়া যাবে ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। শুধু মাংস পাওয়া যাবে কত ভাই?
6.5 মণ।
6.5 মণ মাশাআল্লাহ।
জি।
পা তো অনেক মোটা মোটা,
হ্যাঁ, একবার অনেক মোটা, হাতির মতন একবারে মোটা মোটা, বাম্বু বাম্বু পাও দেখান।
মানে একদম হাতি মাশাআল্লাহ।
হ্যাঁ, হাতি।
দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, অনেক উঁচা মাশাআল্লাহ, বেশ কোয়ালিটি ফুল গরু আর কি।
দেখান দর্শক ভাই, অনেক উঁচা। হ্যাঁ,
তাহলে 6.5 মণ মাংস পাওয়া যাবে মাশাআল্লাহ।
6.5 মণ মাংস হবে।
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় এই গরুটা কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এটা দাম পড়বে না 1,90,000।
কথা বলা যাবে কি?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাই।
আকাশ পাতাল কিছু বলা যাবে না।
জি না,
আচ্ছা, তো বেশ চমৎকার কোয়ালিটিফুল দর্শক এটা দেখতে পাচ্ছেন। চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
দেখান দর্শক ভাই,
কিতাব ভাই পরবর্তীতে একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু?
এটা গির বাচ্চা।
গির।
গির।
বাচ্চা না কি? দাঁতে কয় দাঁত?
হ্যাঁ, দাঁতে আছে 4টে।
4 দাঁত মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। মাংসের আইডিয়াটা কেমন দিবেন?
তো মাংস আইডিয়া পড়বে না আপনার 3.5 মনের থেকে মনে করেন যে 3.75 মণ। না,
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো ভাই?
জি, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
মাথাটাও তো বেশ চমৎকার।
দেখান দর্শক ভাইরে, খুবই জাতের বাচ্চা, বুঝতে পারছেন?
দর্শক দেখেন, নাভিটা দেখেন।
দেখেন লাভি কম্বল, দেখান দর্শক ভাই।
দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত। দর্শক লক্ষ্য করবেন আপনারা। ভাই দামে কেমন রাখছেন?
দাম চাওয়া দাম আপনার 1,60,000।
কত?
1,60,000, হালকা সীমিত ভাই।
কথা বলা যাবে ভাই? আচ্ছা ভাই, কালেকশন তো এগুলো ছিল আজকে।
জি ভাই,
আচ্ছা, দর্শক তো দূর দূরান্ত থেকে এখানে আসতে পারবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি। দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে দর্শক ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
01874739542।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
হ্যাঁ, যখনই যোগাযোগ করবে দর্শক ভাই, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। ঠিক আছে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।